এত নাম থাকতে, Petuk Shaheb থাকতে, ফাহাদ থাকতে আসলে এটার নাম কেন আসলাম বাটার চিকেন রাখা হলো? Petuk Shaheb বাটার চিকেন রাখলে তো সবাই চিনতো। প্রচুর বাটার, বাটারে ডুবে আছে বেসিক্যালি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাটার, এটা হচ্ছে নল্লি নেহারি, এটার দাম হচ্ছে 200 টাকা প্লেট। এটা হচ্ছে আসলাম বাটার চিকেন, এটা 280 টাকা। এটা হচ্ছে ক্রিম বাটার চিকেন, এটাও 280 টাকা। 5 পিস চিকেন তান্দুরি ললিপপ, এটা হচ্ছে 200 টাকা।
আর এসব মজার মজার খাবার খেতে আমরা গিয়েছিলাম কাবাবি মেহফিল রেস্টুরেন্টে। হারভাঙ্গা মোড়ে অবস্থিত দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের ঠিক উল্টা পাশে এই রেস্টুরেন্টের অবস্থান। এখানে কি কি খেলাম, খাবারের টেস্ট কেমন, সেই রিভিউটি শেয়ার করব আজকে আপনাদের সাথে। আমি কোথাও নেহারি খেতে গেলে সবার প্রথমে টেস্ট করি মাংসের সফটনেসটা। এই নেহারির মাংসটা খুবই সফট ছিল এবং নেহারির সেকেন্ড মোস্ট ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে ঝোল। ঝোলের 19-20 হয়ে গেলেই নেহারির টেস্টটা মেলা ফারাক হয়ে যায়। এই নেহারির ঝোলটা নেহারি হিসেবে বেশ ভালোই ঘন ছিল। সচরাচর পেশোয়ারাইন স্টাইলে যে নেহারিগুলা, এটা ঝোলটা কিন্তু বেশ ঘনই হয়ে থাকে এবং ঝোলগুলা বেশ স্পাইসফুল হয়, যেরকমটা এই নেহারিতে। এই ঝোলটা নান রুটি দিয়ে খেতে বেশ মজা। ক্রিম বাটার চিকেনে 6 পিস মিডিয়াম সাইজের বোনলেস মাংস থাকবে, আর থাকবে অনেক অনেক বাটার। এই আইটেমটাতে বাটার এবং ক্রিম ব্যবহার করার ফলে টেস্টটা একটু মিষ্টি মিষ্টি। চিকেন পিসগুলোকে শিক কাবাবের মতো গ্রিল করা হয় এবং এটাতে ক্রিম, বাটার এবং অন্যান্য মশলা মিশিয়ে পরিবেশন করা হয়। এই আইটেমটা অনায়াসে দুজন শেয়ার করে খেতে পারবেন। বাটার এবং ক্রিমের কম্বিনেশনের চিকেন গ্রেভিটা অনেক টেস্টি ছিল। আমরা এবার খাবো আসলাম ভাইকে। সত্যি সত্যি আসলাম ভাই না, আসলাম বাটার চিকেন। দিল্লির বিখ্যাত আসলাম বাটার চিকেনের সাথে নাম মিলিয়ে এই আইটেমটার নাম রাখা হয়েছে আসলাম বাটার চিকেন। চিকেন চাপ কুচি কুচি করে কেটে এটার সাথে টক দই, ক্রিম এবং প্রচুর পরিমাণে বাটার দিয়ে এই আসলাম বাটার চিকেন তৈরি করা হয়। টক দইয়ের হালকা টক ফ্লেভার, ক্রিম এবং বাটারের হালকা মিষ্টি ফ্লেভার এবং চিকেনের মচমচে টেস্ট এই আইটেমটার ইউনিকনেস। এটা গ্রেভি বলতে আসলে ক্রিম এবং বাটারটাই পাবেন, যেটা রুটি দিয়ে খেতে অসাধারণ।
আমাদের আজকের দিনের লাস্ট আইটেম, এটা হচ্ছে তান্দুরি চিকেন ললিপপ। এখানে মোটামুটি বেশ বড় সাইজের 5 পিস চিকেন ললিপপ পাবেন এবং এটার সাথে দুই রকমের সস পাবেন। একটা হচ্ছে গ্রিন সস, এটা টক দই, ধনে পাতা, কাঁচামরিচ I guess এগুলোতে করা হয়েছে, এবং এটা হচ্ছে টক দইয়ের ঝাল সস, যেটা হচ্ছে টক দই আছে এবং অন্যান্য ঝাল আইটেমের যে মশলাগুলো আছে সেটা ইউজ করা হয়েছে। এবার আস্তে আস্তে এই সসটার জন্য এই আইটেমটা কি, এই সসের মূল মজাটা হচ্ছে কি, টক মিষ্টির কম্বিনেশনটা খুবই চমৎকার, খুব ব্যালেন্স।